বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. আজকে আমি কিছু কুমড়ো গাছ, বা এটাকে অনেকে চাল কুমড়ো বলে, কারণ এটা মাটিতেও হয় আবার চালেও হয়। তো আমার এই চারাগুলো কিন্তু চালে হবে, তাই আমি চাল কুমড়োই বলছি।
তো চালে বলতে ঘরের ছাউনিতে নয়, মাচার উপরে এই কুমড়ো গাছগুলোকে আমি তুলে দেব।
তো এই চাল কুমড়ো গাছের বীজ আমি কিভাবে মাটিতে বপন করেছিলাম, তারপর কিভাবে চারা হলো, এই চারাকে আমি কিভাবে প্রতিস্থাপন করব, এ সব কিছুর ডেট বাই ডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি 4-5 টাকার বীজ কিনে আপনারা এইভাবে টবে বা চালের ব্যাগে
বা পুরনো যে কোনো বড় ধরনের পাত্রে বা সিমেন্টের বস্তায়, আর যদি বড় টব থেকে থাকে তো সেই পাত
এইভাবে এই চারাগুলো বসিয়ে সিজন জুড়ে শাক পাতা থেকে শুরু করে কুমড়ো পর্যন্ত খেতে পারবেন। বন্ধুরা, চাল কুমড়ো একটা গরমের সবজি। তো মার্চ, এপ্রিল, মে এই 3 মাস হলো উপযুক্ত সময় এই চাল কুমড়োর বীজ বপনের। তো আপনারাও চেষ্টা করবেন এই সময়ের মধ্যেই বীজ বপন করতে, তাহলে গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে আর খুব তাড়াতাড়ি ফুল ফল দেবে। এগুলো চাল কুমড়োর বীজ। এগুলো আমি গত বছরের কুমড়ো থেকে আমি বাড়িতেই এগুলো সংগ্রহ করে রেখেছি। তো আমি এখান থেকেই কিছু দানা দানা পুষ্ট বীজ নিয়ে বপন করব। আপনারা চাইলে বাজার থেকে কিনে আনতে পারেন। তো এটা আবার দুই রকমের বীজ হয়, একটা হচ্ছে হাইব্রিড কুমড়ো, আরেকটা হচ্ছে দেশি চাল কুমড়ো। আপনারা যে বীজগুলো বপন করতে চান সেই ধরনের বীজ বাজার থেকে কিনে নিয়ে আসবেন। তো আমি একটু হাত দিয়ে চেপে চেপে দেখছি যেসব বিচিগুলোর ভেতরে দানা দানা আছে বা খুবই পুষ্ট, হাতে বোঝা যাচ্ছে, সেগুলো নিয়ে আমি মাটিতে বপন করব। আর যেগুলো একটু খোসা খোসা হয়ে যায়, পাতলা, সেগুলো কিন্তু গাছ ভালো হয় না বা অনেক সময় বীজগুলো কিন্তু মিস হয়ে যায়, এর থেকে কোনো চারাই আসে না। সঠিক বীজ বা দানা দানা বীজ চিনে নেবার আরেকটা পদ্ধতি আছে। আপনারা যদি হাতে নিয়ে বুঝতে না পারেন যে কোন বীজটা আপনারা বপন করবেন বা এই বীজটা বপন করলে মিস হবে না, তো তখন বাটিতে কিছুটা জল নিয়ে বীজগুলো সেই জলের মধ্যে ছেড়ে দিতে পারেন। কিছুক্ষণ রাখার পর দেখবেন কিছু কিছু বীজ উপরে ভেসে এসেছে, সেগুলো খোসা খোসা অবস্থায় বা সেগুলো পাতলা তাই উপরে ভেসে উঠেছে, সেগুলো ভাববেন যে সেগুলো মিস হবে, নয়তো সেগুলো থেকে গাছ ভালো হবে না, তা সেগুলো আপনারা ফেলে দিতে পারেন। আর যে বীজগুলো জলের তলানিতে চলে গেছে সেই বীজগুলো কিন্তু আপনারা টবের মধ্যে বপন করতে পারেন। সেই বীজগুলো খুবই পুষ্ট হবে, দানা দানা হবে, আর সেগুলো একটাও মিস হবে না। তো আপনারা এইভাবে চিনে নিয়ে বীজগুলো বপন করতে পারেন।
এই ব্যাপারটা বীজগুলো হাতে নিয়েই আমি বুঝতে পেরে গেছি, তো আমি আর সেই পদ্ধতিতে গেলাম না।
এখানে সবগুলো টব আমি নতুনভাবে তৈরি করেছি। তো টবের মাটিগুলো খুবই নরম আর ঝুরঝুরে, তো মাটিটা যত নরম থাকবে জার্মিনেশনটা তত সুন্দর হবে।
আমি এখানে 5টা টবের মধ্যে মাটির সাথে কম্পোস্ট সার মিশিয়ে নিয়েছি। এখানে অর্ধেক মাটি, যে কোনো ধরনের মাটি নিলেই হবে, বেলে, দোআঁশ, এঁটেল, আমরা সাধারণত 3 রকম মাটি দেখতে পাই। যে কোনো মাটির সাথে যে কোনো কম্পোস্ট সার, আপনারা গোবর নিতে পারেন, পাতা পচা, ভার্মি কম্পোস্ট, যে কোনো ধরনের কম্পোস্ট সার এটার সাথে মিশিয়ে নিয়ে বীজ বপন করতে পারেন। আর বীজ বপনের সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, বীজের যে অংশগুলো সরু, চোখা অংশটা আপনারা মাটির ভেতর দিকে দেবেন। আর 1 ইঞ্চি ডিপ ডিপ করে দিলেই হবে। আর এক একটা টবে, আমার এখানে এগুলো 6 ইঞ্চির টব, এখানে আমি 5টা 6টা করে বা 4টে করে বীজ বপন করে দেব।
চাল কুমড়ো বীজগুলো 2 ইঞ্চি গ্যাপে গ্যাপে তুষার এই টবগুলোর মধ্যে রোপণ করে দিচ্ছে। তো এই বীজগুলোকে 8-9 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখে টিস্যু পেপারের মধ্যে বা সুতি কাপড়ের মধ্যেও কিন্তু জার্মিনেশনটা করা যায়, তাতে করে কোনো বীজ মিস হয় না। তো আমি যেভাবে বীজগুলো বেছে বেছে নিয়েছি তাতে করেও কিন্তু কোনো বীজ মিস হবে না।
মার্চের 28 বীজ বপন হয়ে গেল। চাল কুমড়ো গাছ একটা লতানো গাছ, তো এর বেড়ে উঠতে অবলম্বন চাই। এর পরবর্তীতে কোনো মাচার উপরে এই গাছটাকে তুলে দিলে খুবই সুন্দর হয়। তো অনেকে এই মাচা গাঁথার ভয়ে কিন্তু এই গাছটাকেই রোপণ করতে চায় না। তো মাচা না বানিয়েও কোনো অবলম্বনকে জড়িয়ে দিলেও এই গাছটা বড় হতে পারে। তো বন্ধুরা, বীজগুলো বপন করে হালকা মাটি দিয়ে আবার ঢেকে দিতে হবে,
নয়তো বীজগুলো পাখিতে খেয়ে নিতে পারে। তাছাড়াও এই টবগুলো যেহেতু সরাসরি সূর্যের আলোতে বসানো আছে, তো সূর্যের তাপে কিন্তু সেই বীজগুলো শুকিয়েও যেতে পারে।
30শে মার্চ 2 দিনের মাথায় 2 পাতা করে বেরিয়ে পড়েছে কয়েকটা চারা, সবগুলো এখনও বেরোয়নি, তবে সবগুলো চারাই কিন্তু বের হবে। কোনোটা আগে বের হয়েছে, কোনোটা হয়তো দুদিন পরে বের হবে, তবে সবগুলো অবশ্যই বের হবে।
এই সময়টায় হালকা জল স্প্রে করে দিতে হবে, বেশি জল দিলে সদ্য বের হওয়া যে চারাগুলো তার গোড়া কিন্তু পচে যেতে পারে। এই পচে যাওয়ার সমস্যার জন্যই কিন্তু বর্ষা শুরু হবার আগেই এই গাছগুলোকে বড় করে তুলতে হয়।
টবের মুখগুলো খোলা অবস্থাতেই ছিল, কোনো কিছু দিয়ে ঢেকে রাখিনি। তো গত দুদিন সকালবেলায় আমি শুধু জল স্প্রে বোতলে ভরে এই টবগুলোর মধ্যে জল স্প্রে করে গেছি।
তো টবের মধ্যে যতগুলো চারা বেরিয়েছে এতগুলো চারা বসানোর কিন্তু আমার কোনো জায়গাই নেই। তো আমি কিছু কিছু চারা টবের মধ্যে বসিয়ে দেব। আর আমি লাউ গাছের জন্য যে মাচা তৈরি করেছিলাম, তো লাউ গাছটা এখন কেটে ফেলার সময় হয়ে গেছে, তো সেই মাচাটা ফাঁকা হবে, সেই মাচার মধ্যে আমি এই চাল কুমড়ো গাছগুলো তুলে দেবার চেষ্টা করব। এটা এপ্রিলের 6 তারিখ, 2 পাতা থেকে 3 পাতায় পরিণত হয়েছে প্রত্যেকটা গাছ।
আর বাকি বীজগুলো ফেটেও কিন্তু চারা বেরিয়ে পড়েছে। সদ্য বের হওয়া এই চারাগুলোতে এখনই কোনো খাবার অ্যাপ্লাই করা যাবে না, শুধু সকালবেলায় ঠান্ডার সময় একটু জল স্প্রে করে দিতে হবে। আর বৃষ্টি হলে তো সেই জলেরও দরকার হবে না।
তবে এরকম ছোট অবস্থায় লাগাতার বৃষ্টি হলে কিন্তু এই টবগুলোকে শেডের মধ্যে রাখতে হবে।
এটা এপ্রিলের 9 তারিখ। তো এখানে কিছু সাফ ফাঙ্গিসাইডগুলি স্প্রে করে দেওয়া হচ্ছে যাতে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়। আর একটু সাফ ফাঙ্গিসাইড দেওয়ার পর গাছগুলো কিন্তু আরও সুন্দর হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন তিন চার পাতা বেরিয়ে গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবেই বড় হচ্ছে।
এগুলো 6 ইঞ্চির টব, এগুলোর মধ্যেও কিন্তু গাছ রেখে দেওয়া যাবে, তবে একটার বেশি নয়। একটা করে গাছ এতটুকু টবে কিন্তু রাখাই যায়। তো তারপরে সেই টবের চারদিক দিয়ে কাঠি গেঁথে দিয়ে একটা মাচার মতো তৈরি করে দেওয়া যাবে। তো 14ই এপ্রিলের তোলা ছবি, আজকে গাছের বয়স 12 দিন। গাছগুলোর খুব সুন্দর গ্রোথ হচ্ছে। তো প্রত্যেকটা চারাই কিন্তু বড় হচ্ছে, একটা চারাও এখানে মিস হয়নি। এই গাছগুলো আরও দুদিন পরের ছবি, 16ই এপ্রিল। তো দেখুন বন্ধুরা, গাছের পাতাগুলো একটু অন্যরকম দেখাচ্ছে। এটা আরও দুদিন পর। তো এটা 18ই এপ্রিল, গাছগুলো কিন্তু আরও সুন্দর হয়েছে আর একটু বড় হয়েছে। এখন কিন্তু গাছগুলো তুলে প্রতিস্থাপনের উপযুক্ত হবে। তো চারাগুলো এতটুকু বড় হলেই নতুন জায়গায় প্রতিস্থাপন করে দেওয়া উচিত, কারণ অনেক সময় নতুন জায়গায় প্রতিস্থাপন করার পর বিভিন্ন কারণে চারাগুলো মরে যেতে পারে। আর ততদিনে হয়তো টবের চারাগুলো আরেকটু বড় হবে, তো তখন এই বড় চারাগুলো নিয়ে আবার সেখানে প্রতিস্থাপন করা যাবে। এইভাবে কিন্তু যারা একটু অপটু আছেন বা অদক্ষ আছেন, তো এইভাবে একটা চারা প্রতিস্থাপনের পর না বাঁচলেও তো আরেকটা চারা সেখানে লাগাতে পারবেন। এইভাবে করে করে কিন্তু শেষ পর্যন্ত একটা চারা হলেও বেঁচে থাকবে। বন্ধুরা, এই কথাটা আমি আগেই বলেছি, আপনাদের কাছে যদি এই চারাগুলোর প্রতিস্থাপনের জন্য কোনো জায়গা না থাকে বা কোনো বড় ধরনের পাত্র না থাকে, তাহলে আপনারা চালের বস্তা বা সিমেন্টের বস্তা বা যে কোনো গ্রো ব্যাগের মধ্যে মাটি ভরে অনায়াসে এই চারাগুলোর প্রতিস্থাপন করে দিতে পারেন। আর কুমড়োর এই 5-6 মাসের সিজনের মধ্যে সেই ব্যাগগুলো কিন্তু ঝড়ে জলে বর্ষায় ভালোই থাকবে, নষ্ট হবে না। আর বেশি ফলন পেতে কিন্তু আমি কখনোই এই গাছগুলোর মধ্যে কোনো রাসায়নিক সার অ্যাপ্লাই করি না, সব সময়ের জন্য আমি জৈব সার ব্যবহার করে থাকি। আর আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই জেনে গেছেন যে আমি সব রকম সবজির খোসা পচিয়ে একটা লিকুইড খাবার বানাই আর একটা জৈব খাবারও বানিয়ে থাকি। তো সেই খাবারগুলোই কিন্তু আমি গাছের গোড়ায় অ্যাপ্লাই করে থাকি। তো পরবর্তীতে আমি যখন সেই খাবারগুলো এই গাছের গোড়ায় অ্যাপ্লাই করব, তো সেটার আমি ভিডিও করে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি বাড়িতে এই লিকুইড জৈব সার বানানোর ঝামেলায় যেতে না চান, তাহলে বাজার থেকে সর্ষের খোল কিনে আনতে পারেন। 1 লিটার জলে 100 গ্রাম মতো সর্ষের খোল 5 দিন ভিজিয়ে রাখবেন। তারপর সেটা ভালো করে ভিজে গেলে সেটার মধ্যে আরও 5 লিটার জল মিশিয়ে সপ্তাহে দুদিন করে এই গাছের গোড়া থেকে একটু দূরে দূরে 1 ফিট দূরে দূরে গাছের গোড়ার মাটিতে ব্যবহার করতে পারেন। প্রতিস্থাপনের জন্য টবের থেকে চারাগুলো তোলার সময় খেয়াল রাখতে হবে, একটা চারা তুলতে গিয়ে যেন অন্য চারার শেকড় ক্ষতিগ্রস্ত না হয়, সেই জন্য খানিকটা মাটি শুদ্ধ কেটে কেটে এইভাবে করে তুলতে হবে। আবার এই চারাগুলোকে কিন্তু টেনে হিঁচড়েও তোলা যাবে না। মোট কথা, চারাটা যেন বুঝতেই না পারে যে একে তুলে অন্য কোথাও প্রতিস্থাপন করা হচ্ছে। সেই জন্যই কিন্তু টবের মধ্যে প্রথম যখন আমি বীজ বপন করেছিলাম, 2 ইঞ্চি দূরে দূরে বীজগুলো বপন করেছিলাম। তো দেখুন বন্ধুরা, এক একটা চারা এত সুন্দরভাবে বড় হয়েছে। তো আমার তো এত চারার প্রয়োজন নেই, আর প্রয়োজন নেই বলে এগুলো আমি ফেলেও দিই না। প্রত্যেক বছর আমি এরকমই করি, যারা নিতে ইচ্ছুক বা একে তাকে জিজ্ঞেস করে ডেকে কিন্তু আমি চারাগুলো বিলি করে দিই।
বীজ বপন করার সময় বীজ নির্বাচন করাটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বীজ যত ভালো হবে গাছটাও কিন্তু তত সুন্দর হবে। আর পরবর্তীতে গাছটা একটু বড় হলে যখন খাবার অ্যাপ্লাই করতে হয়, তখন যাতে সে গাছটা তার শেকড় দিয়ে সেই খাবারটা গ্রহণ করতে পারে, সে ক্ষমতাটাও একটা গাছের থাকা প্রয়োজন।
মাটিতে আমার একটু জায়গা আছে, তো তুষার সেখানেই একটা দুটো চারা প্রতিস্থাপন করে দিচ্ছে। বাকি চারাগুলো কিন্তু আমি টব রেডি করিনি এখনও, টব রেডি করে সেগুলো টবের মধ্যেই প্রতিস্থাপন করে দেবো।
18 এপ্রিল টবের মধ্যে চারাগুলো এখন ব্রাঞ্চ নিতে শুরু করেছে, তো আরও কিছু চারা তুলে টবের মধ্যে প্রতিস্থাপন করে দেবো। আর বাকি চারা যেগুলো থেকে যাবে সেগুলো আমি এই টবের মধ্যেই কিছু কাঠি গেঁথে দেবো, সেখানেই যেরকমই হোক বড় হতে পারবে, সেখান থেকে কিন্তু ডগা পাতা তুলে নেওয়া যাবে।
গাছগুলো আরেকটু লম্বা হলে এর ডগার মধ্যে পিঞ্চ করে দিতে হবে, তাহলে অনেক শাখা প্রশাখা ছাড়বে। তো সেই শাখা প্রশাখার ডগায় আবার পিঞ্চ করে দিতে হবে, তাহলে আরও শাখা প্রশাখা ছাড়ে। এইভাবে দুবার পিঞ্চ করে দেওয়া যেতেই পারে, তাহলে এক একটা গাছ থেকে প্রচুর প্রচুর শাক পাতা তুলে নেওয়া যাবে।
বন্ধুরা, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই।